মাত্র 2500 টাকা স্মার্টফোন। রেডমি 9 এ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। Infinix Spark 9 offer price থাকবে মাত্র 7500। গেমিং সেটের বাপ Poco X4 Pro 5G। Tecno Spark 6 big battery একটা ডিভাইস, অফার প্রাইস থাকবে মাত্র 5500। Oppo A58 একেবারে অল্প কিছুদিন ইউজ, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 12,500। মাত্র 15 মিনিটে ফুল চার্জ করতে পারবেন। Xiaomi 11i Hyper offer price থাকবে মাত্র 14,500। Oppo A3s পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 4400 টাকা। Redmi Note 13 অল্প কিছুদিন ইউজ, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব পাবে।
Vivo Y17 8 GB 256 GB device, offer price থাকবে মাত্র 5500 টাকা। Redmi 14C box সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ অফার প্রাইস থাকবে মাত্র 9500। Realme 7i offer price থাকবে মাত্র 7300 টাকা। Oppo A78 5G device offer price থাকবে আজকে মাত্র 8500 টাকা। Redmi 13C 5G device offer price থাকবে মাত্র 8500।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফোন ফিক্সারে। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে চলে আসছি। ডেস্কের একদম এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। এখানে 2000 টাকা 3000 টাকায় ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাবেন। যারা কিনা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন রেডমি নোট 13 আছে, 12 আছে, 14C আছে, সবকিছু আছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারবেন। আইফোনের কালেকশন আছে। আবার যারা রিয়েলমি ডিভাইস নিতেছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। স্যামসাং এর ডিভাইস আছে, অপো, ভিভোর তো অনেক অনেক কালেকশন। ভিডিওটি দেখলে অবশ্য আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। শপে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন এই দুই ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে কি ধামাকা অফার দিবেন?
একেবারে ধামাকা অফার, একেবারে কম প্রাইসে দিয়ে দিব,
অবশ্যই ধামাকা অফার, দুই ভাই মিলে সেরা অফার থাকবে তো।
সেরা অফার থাকবে আজকে।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
আপনারা ফোনটা আগে দেখবেন, দেখে যদি ভালো লাগে আপনারা সরাসরি দেখা ভিডিও কলে দেখা দেখা ভালো লাগলে আপনারা 520 টাকা 1020 টাকা অ্যাডভান্স করতে পারেন।
ওকে
করলে আপনারা যে ঠিকানা দিবেন ওই ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, এই ফোনগুলো সেই ঠিকানা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমরা যেগুলো স্টিকার থাকে ওগুলো 7 দিনের গ্যারান্টি থাকবে, ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে আমরা নতুন আরেকটা দিয়ে দেবো। আর স্টিকার ছাড়া হ্যাঁ আরেকটা দিয়ে দেবো।
ওকে, চেঞ্জ করে ওই মডেলে আরেকটা দিয়ে দিবেন।
আর যেগুলো ইউজের ক্ষেত্রে ওগুলো সমস্যা হবে 7 দিনের ভিতরে আমরা ঠিক করে দেবো, ডিসপ্লে বাদে এক টাকাও লাগবে না।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজা, লিফটের 4 ফ্লোর 5, ঠিক আছে? দোকান নাম হচ্ছে phone fixer. হ্যাঁ হ্যাঁ, দোকান নাম্বার হচ্ছে 12 নম্বর দোকান, 12 নম্বর দোকান।
Phone fixer, shop number কত? 12 নম্বর দোকান। এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন হেলাল ভাইকে।
হ্যাঁ ওকে, দীপু আছে, দীপুরে সবসময় পেয়ে যাবে।
আর সবসময়ের জন্য দীপু ভাইকে পেয়ে যাবেন। ওকে ঠিক আছে, আজকে শুরু করবো কি দিয়ে তাই বলেন?
শুরু করবো একেবারে কম প্রাইস হাওয়াই সেট দিয়ে। হ্যাঁ, হাওয়াই ফোন, এটা অফার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 আসলে
হাওয়াই ফোন না? ক্যাশ কত রাখবেন? মাত্র 2800 টাকা। আসলেই তো অনলি 2800 টাকায় স্মার্টফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফোন কিন্তু চলবে।
চলবে।
ওকে, তারপর
তারপর হচ্ছে আইটেল ভিশন 1 প্রো আছে, একেবারে fresh condition.
Vision 1 Pro fresh condition,
এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 3500 টাকা, মাত্র 3500।
মাত্র 3500, মাত্র 3500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই। ও নিলে তো জিতবে।
হ্যাঁ, অবশ্যই জিতবে, ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, নিলেই জিতবেন। তারপর
আর হচ্ছে রেডমি 7 আছে,
রেডমি 7, ওকে,
এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও অফার প্রাইস থাকবে মাত্র 4000 দিয়ে দিলাম, 4000 টাকা,
মাত্র 4000 টাকা। রেডমি 7 আজকের অফারে মাত্র 4000 টাকা হলে কিন্তু নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
4000, হ্যাঁ নিতে পারবে। আর হচ্ছে ভিভো Y91 আছে, হ্যাঁ এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও অফার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500।
তারপরে ভিভো Y91s, মাত্র 3500, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন এই ডিভাইসটা।
তারপর হচ্ছে স্যামসাং এর ডিভাইস আছে, হ্যাঁ এটা A03s, এটা side finger,
স্যামসাং A03 নাকি? স্যামসাং A03, ও A03s, side fingerprint পেয়ে যাবেন। এটা কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 5300 টাকা দিয়ে দিলাম, যান 300, হ্যাঁ।
মাত্র 5300, মাত্র 5300 টাকা হলে নিতে পারবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে Y17 আছে,
ভিভো Y12, এটা ভিভো Y12, হ্যাঁ Y12।
Y12, Y12, হ্যাঁ Y12s মনে হয় নাকি,
ওকে, এটা র্যাম রোম কত ভাই? 332 নাকি 464?
এটা 464 ডিভাইস,
464 ডিভাইস। ওকে, আজকে কত রাখবেন ভাই?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা, 4800, হ্যাঁ ইউজ অরিজিনালটা।
মাত্র 4800 টাকা। ওকে, 4800 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে টেকনো,
টেকনো
এটাও ফ্রেশ কন্ডিশন আছে,
স্পার্ক 5 প্রো 464 ডিভাইস। ওকে, ফুল ফ্রেশ আছে,
এটা অফার প্রাইস থাকবে মাত্র 4800 দিয়ে দিলাম, যান 800,
মাত্র 4800 টাকা দিয়ে দিলেন আজকের জন্য। ওকে, ধামাকা অফার তো, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
ধামাকা অফার, ধামাকা অফার।
তারপর
এই সেম কন্ডিশন আছে স্পার্ক 6, এটা
স্পার্ক 6, ওকে, 464 device, back side fingerprint, এটাও 4800।
এটাও সেম প্রাইস 4800,
ওকে, এটাও 4800 টাকায় পেয়ে যাবেন।
800 টাকা দিয়ে দিলাম।
তারপর
আর হচ্ছে আইটেল, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, এটা অফার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500,
মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা আইটেলের ডিভাইস পেয়ে যাচ্ছেন।
অনলি 3500।
তারপর
তারপরে হচ্ছে এগুলো আছে, এগুলো সেম প্রাইসে রাখা যাবে, দেখেন দুইটা আছে,
আইটেলের ডিভাইসগুলো, এগুলো 3500 টাকা করে।
হ্যাঁ এগুলো সেম প্রাইস, অফার প্রাইস মাত্র 3500,
ওকে, যে যেটাই নেবেন পাইকারি সব তো ভিউয়ার্স, তো অবশ্যই একদম পাইকারি দামে 3500 টাকা হলে কিন্তু ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
3500 টাকা স্মার্টফোন পাবেন। হ্যাঁ
এটা 3500, এটা 3500, এটাও 3500। ওকে, আইটেলের এটা
এটা অফার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা দিয়ে দিলাম, মাত্র 2800
2800, 2800 টাকায় কিন্তু ভিউয়ার্স। আপনারা আবার মনে করতে পারেন ফোন কিন্তু চলবে না বা এরকম সেরকম, ফোন কিন্তু চলবে, প্রতিটা ফোনই চলবে এবং ফুল ফ্রেশ, একদম হাতের used phone কিন্তু এগুলো নিতে পারেন।
দিয়ে দিলাম, একেবারে অফার প্রাইস, ধামাকা অফার, প্রতিটা ফোনই চলে।
তারপর রেডমি নোট 7 প্রো 664 device, back side fingerprint সহ কত রাখবেন আজকের জন্য?
তারপর হচ্ছে নোট 7, এটা 664, 64 এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব 6300 টাকা, যান 6300, অফার প্রাইস 300 টাকা।
6300। ওকে, অনলি 6300 টাকায় রেডমি নোট 7 প্রো। তারপর
তারপর হচ্ছে স্পার্ক,
স্পার্ক 7 প্রো 464 ডিভাইস,
হ্যাঁ 7 প্রো, এটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিলে থাকবে 5500 টাকা অফার প্রাইস, 5500।
5500।
হ্যাঁ
ওকে, 5500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে
তারপর হচ্ছে রেডমি 9, হ্যাঁ 364, হ্যাঁ হ্যাঁ এটা অফার প্রাইস থাকবে 5300 টাকা দিয়ে দিলাম, যান 5300, হ্যাঁ
রেডমি 9 364 ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ 5300। ওকে, রেডমি 9 কিন্তু 364 ডিভাইস 5300 টাকায় পেয়ে যাচ্ছেন।
300। হ্যাঁ তারপর হচ্ছে স্পার্ক 9 4128,
তারপর স্পার্ক 9 4/128 ডিভাইস,
এটা ফুল ফ্রেশ অথেন্টিক ডিভাইস কিন্তু,
অথেন্টিক ডিভাইস, একদম হাতের used phone কিন্তু ভিউয়ার্স।
হাতের ইউজ। হ্যাঁ, এটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ৭৫০০ টাকা।
কত রাখবেন আজকে? মাত্র ৭৫০০ টাকায় এত সুন্দর একটা ডিভাইস নিতে পারবেন ভিউয়ার।
500।
যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
হচ্ছে ভিভো V19
লাভার একটা সাব ব্র্যান্ড হচ্ছে ব্যাংকো V9, V19।
ব্যানকো, হ্যাঁ V9, এটা অফার প্রাইস থাকবে মাত্র ৬০০০ টাকা।
ওকে, মাত্র ৬০০০ টাকায় 464 ডিভাইস, তাই না?
৬০০০ দিয়ে দিলাম, 400 ডিভাইস, সেই একেবারে ফ্রেশ কন্ডিশন।
আমরা একটু ক্যামেরাটা দেখাই দেবো। এই যে ক্যামেরা কি ভিউয়ার, যারা ক্যামেরার জন্য নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা। ওকে, তারপর
এটা হচ্ছে রেডমি 12C, এটা অথেন্টিক একেবারে ফ্রেশ কন্ডিশন, ৬/১২৮।
12C 6/128 ডিভাইস, কত রাখবেন আজকে?
অফার প্রাইস থাকবে ৭০০০ টাকা দিয়ে দিব, অনলি ৭০০০।
অনলি ৭০০০ টাকা। অনলি ৭০০০ টাকায় রেডমি 12C 6/128 ডিভাইস, একদম অথেন্টিক ডিভাইস কিন্তু এটা।
12C, হ্যাঁ অথেন্টিক একেবারে সব কিছু অরিজিনাল আছে। হচ্ছে নোট 7 6/128,
তারপর রেডমি নোট 7, এটা শুধু রেডমি নোট 7 6/128 ডিভাইস। 7 প্রো আমরা এর আগে দিচ্ছি কত?
৬৫০০।
৬৫০০ টাকা। আর রেডমি 7 6/128 ৬৫০০, এটা তো শুধু 7, 6/128।
এটাও সেম প্রাইসই ৬৫০০ যান, ৬৫০০। শুধু 7 6/128, এটা বক্স সহ, বক্স আছে।
ওকে ভিউয়ার্স, বক্স এটা আছে ৬৫০০।
হ্যাঁ রেডমি 9, এটা অথেন্টিক একেবারে অরিজিনাল আছে সব কিছু।
ওকে, আজকে কত রাখবেন?
অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৬০০০ টাকা, অনলি ৬০০০।
অনলি ৬০০০ টাকা। রেডমি 9 464 ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট। এটার ব্যাটারি এমএজ হচ্ছে হলো ৫৫০০ না ৬০০০?
৫০০০ এমএচ ব্যাটারি বাস।
৫০০০ এমএজ এর ব্যাটারি। ওকে, তারপর
তারপর হচ্ছে রেডমি 10 10C,
রেডমি 10C 464 device, কত রাখবেন আজকে?
এটা দিয়ে দিব আজকে অফার প্রাইস মাত্র ৭০০০ টাকা, ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা। অনলি ৭০০০ টাকায় রেডমি 10C 464 device. তারপর Redmi Note 8 Pro box 8/256 ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন আজকে?
তারপর হচ্ছে note 8 pro full box সহ, box সহ 56। অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৮৫০০, ৮৫০০।
মাত্র ৮৫০০ টাকায় রেডমি নোট 8 প্রো, তারপর ফুল বক্স কিন্তু।
প্রো, হ্যাঁ ফুল বক্স সহ।
তারপর
নোট 8 6/128 আছে,
রেডমি নোট 8 6/128 ডিভাইস, এটা কত রাখবেন?
হ্যাঁ এটাও ফুল বক্স সহ, এটা অফার প্রাইস থাকবে মাত্র ৭৫০০, ৫০০ টাকা।
মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০। তারপর
এটা হচ্ছে নোট 11, এটা অথেন্টিক একবারে ফ্রেশ কন্ডিশন, 6 GB 128 GB, ফুল অথেন্টিক 100%।
রেডমি নোট 11 6/128 ডিভাইস, একদম ফুল অথেন্টিক হবে তো ভাই? যদি আমি এটা কেনার পর বাসায় নিয়ে গিয়ে দেখি যে চার্জ ওঠে না বা নেটওয়ার্ক পায় না,
যে কোনো সমস্যা আমরা সার্ভিস করে দেবো, নাহলে চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
চেঞ্জ করে দিবেন। ওকে ওকে ঠিক আছে।
ডিসপ্লে চেঞ্জ হলে টাকা ফেরত।
আজ কত রাখবেন এটা?
এটা থাকবে চার্জার সহ অফার প্রাইস থাকবে ১১৫০০, ৫০০ টাকা,
১১৫০০। রেডমি নোট 11 আজকের অফারে ১১৫০০। তাহলে একটা 11ই করে দেন, চার্জার সহ দিবেন, চার্জার সহ দিবেন, অনলি ১১৫০০।
৫০০ টাকা চার্জার দিয়ে দিব সাথে, হ্যাঁ চার্জার সহ দিব ৫০০ টাকা।
তারপর
আর হচ্ছে 14C, হ্যাঁ 14C, দুইটা কালার হবে, যে দুইটা কালার হবে, যেটা ভালো লাগে দুইটা কালার হবে, ফুল বক্স সহ।
Redmi 14C, colour আছে কিন্তু ভিউয়ার্স, ব্ল্যাক কালারটা। ওকে, এটা কত রাখবেন আজকের জন্য?
তাহলে অফার প্রাইস থাকবে ৯৫০০ টাকা, অনলি ৯৫০০, ফুল বক্স সহ।
অনলি ৯৫০০, বক্স সহ দিবেন তো। আর র্যাম রুম কত পাবে?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি,
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি ৯৫০০, বক্স ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
৯৫০০ টাকা বক্স সহ।
আর একটা রেডমি, এই দুইটা ডিভাইস দেখাই দিই।
এটাও 14C, এটাও ব্ল্যাক কালার, এটাও আছে 14C।
ওকে, রেডমি 14C এটাও।
হ্যাঁ,
ওকে, 14C কিন্তু কালার আছে ভিউয়ার্স, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
তারপর হচ্ছে 13C, এটা কালার হবে দুই তিনটা,
রেডমি 13C, এটার কিন্তু ব্ল্যাক কালারও আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স।
এটা কি বক্স? ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ রাখবেন তো?
হ্যাঁ অবশ্যই, এটা এগুলা যে কোনো সমস্যা হবে নতুন আরেকটা দিয়ে দেবো চেঞ্জ করে।
ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 8500।
মাত্র 8500। রেডমি 13C 8500 টাকায়।
আচ্ছা, আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম তাহলে 8400 টাকা, ঠিক আছে, একেবারে বেচা কিনা কম, কমাই দিলাম।
ওকে, 8400, 8400 ভাই কিন্তু কমায় দিছে অবশ্য, 8400।
চলো,
এদিক দিয়ে দেখান না ভাই, কিছু গেমিং ফোন দেখান।
এই যে গেমিং ফোন আছে Poco X4 Pro, হ্যাঁ ফুল বক্স সহ, অথেন্টিক একেবারে ফুল বক্স হয়ে যায়, বক্স আছে,
X4 Pro 5G 6128 ডিভাইস, ফুল বক্স কিন্তু ভিউয়ার্স। এই যে এই পাশে কিন্তু যে বক্সটা দেখতেই পারছেন।
বক্স চার্জার সহকারে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস থাকবে 14,500,
অনলি 14,500। এটা দুবাই গোল্ড ভিউয়ার্স, দেখতে পারছেন, ইয়েলো কালার, সবকিছু অরিজিনাল আছে।
একেবারে 100% অথেন্টিক, সব কিছু অরিজিনাল আছে। হ্যাঁ, অরিজিনাল চার্জার, বক্স সব আছে।
গেম করতে পারবে তো উড়াধুরা?
হ্যাঁ, গেমিং সেটই তো এটা, পোকো মানে তো গেমিং।
ওকে, উড়াধুরা গেম করতে পারবেন। তারপর
আর হচ্ছে Redmi Note 13, হ্যাঁ 8 GB 256 GB full box সহ।
Redmi Note 13 8/256 ফুল বক্স, এটারও কিন্তু এই যে ভিউয়ার্স এই পাশে কিন্তু বক্স, যেগুলো বক্স আছে আমরা বারবার বলে দিচ্ছি যে বক্স অথেন্টিক ডিভাইস।
এই যে বক্স একেবারে অথেন্টিক, অরিজিনাল চার্জার তো আছে।
কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15 দিয়ে দিলাম জানো।
মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, 8/256 কিন্তু ভেরিয়েন্ট এটা।
এটাও 12 Pro 5G, এটাও বক্সার সহকারে
Redmi 12 Pro 5G 6128 device, এটা কত রাখবেন?
628। এটা অফার প্রাইস থাকবে 15,000 দিয়ে দিলাম জানো, কমাই দিলাম 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, এটাও 15,000 টাকা। তারপরে Xiaomi 11 Lite NE 5G নাকি?
তারপর হচ্ছে 11 NE 5Gটা, হ্যাঁ এটাও ফুল বক্স চার্জার সহকারে সহ।
ওকে, ফুল বক্স চার্জার সহ আর স্লিম বডির একটা ডিভাইস ভিউয়ার, যারা স্লিম ফোন পছন্দ করেন এটা বক্স সব পাবেন। কত রাখবেন আজকে?
এটা পড়বে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 15,500 টাকা,
মাত্র 15,500। ব্ল্যাক কালারের ভিতরে এই যে ভিউয়ার্স বক্স কিন্তু এই পাশে দেখতেই পারছেন, মাত্র 15,500।
ব্ল্যাক কালার, অরিজিনাল বক্স চার্জার সহকারে 500।
তারপরে
তারপর হচ্ছে Note 10 Pro box charger সহকারে 6/128,
Redmi Note 10 Pro 6128 device, এটা কত রাখবেন?
অফার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা, 14,000।
এটা 14,000 টাকা, অনলি 14,000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে 11
Xiaomi 11i hyper charge, এটা বোধহয় 15 মিনিটে ফুল চার্জ হয়।
high pass, এটা অথেন্টিক আছে একেবারে, সবকিছু অরিজিনাল,
ওকে, ক্যামেরা তো ফুল ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনে দেখেন।
এটা কত রাখবেন?
অফার প্রাইস থাকবে 14,000, অনলি 14,000, 14,000
অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকায় Xiaomi 11i hyper.
High pass.
ওকে, তারপর iPhone XR 128 GB variant, এটা কত রাখবেন?
তারপর হচ্ছে iPhone XR, হ্যাঁ এটা 128 GB, অফার প্রাইস থাকবে 18 দিয়ে দিলাম জান, অনলি 18,000 টাকা, XR 128 GB, সব কিছু অথেন্টিক আছে, অথেন্টিক আছে, কোনো কিছু চেঞ্জ হয় না,
অনলি 18, অনলি 18,000 টাকা iPhone XR 128 GB variant. Battery change হবে নাকি? অথেন্টিক আছে, কোনো কিছু চেঞ্জ পাবে না, কোনো কিছু চেঞ্জ পাবে না। যে অন করলাম ভিউয়ার্স, আইফোনের লোগো কিন্তু চলে আসছে, দেখতেই পারছেন। যারা নিতে চান শপে এসে 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা বসে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, তারপরে Realme 8, এই যে বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
তারপর হচ্ছে Realme 8, এটাও বক্স চার্জার সহকারে, এই যে অরিজিনাল বক্স চার্জার সব আছে।
ওকে, আজকে কত রাখবেন এটা?
এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 13,500, 13,500।
মাত্র 13,500।
হ্যাঁ Realme 8, আচ্ছা 13 করে দিলাম স্যার, অনলি 13, অরিজিনাল চার্জারও আছে
Realme 8 তাহলে 13 করে দেন আজকে, অনলি 13,000 টাকা। অরিজিনাল চার্জার কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। Realme 8 original box charger সহ অরিজিনাল একটা ফোন, ডিসপ্লে অরিজিনাল পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, গেমিং একটা ফোন 13,000 টাকা।
সহ। হচ্ছে Vivo Y11 gaming set, 6/128, ফুল বক্স সহকারে।
Vivo Y11 6/128 ডিভাইস, বক্স কত রাখবেন?
হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০।
মাত্র ৫০০০ টাকা। ভাই আসলে এই দামে দিবেন তো? এত কমে ভিভো Y11 পেয়ে যাবেন ভিউয়ার্স, 8/256 ভেরিয়েন্ট হয়।
আসলেই দিব। হ্যাঁ, ৮ জিবি ২৫৬ জিবি এটা, এটাই ৫০০০ দিয়ে দিলাম যান, অনলি ৫০০০, ৫৬ জিবি।
ওকে, ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকায় কিন্তু দিয়ে দিচ্ছে ভিউয়ার্স, 8/256 ভেরিয়েন্টটা।
হ্যাঁ, তারপর হচ্ছে Y17, এটা কালার হবে দুই তিনটা, এটাও কালার আছে।
তারপর ভিভো Y17, ওকে কালার আছে তাই না?
হ্যাঁ, এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০।
কত রাখবেন এটা? মাত্র ৫৫০০। এটা 8/256।
এটাও ৮ জিবি ২৫৬ জিবি,
ভিভো Y17 কিন্তু এটা 3 ক্যামেরা আর এটা হচ্ছে 2 ক্যামেরা।
দুই ক্যামেরা।
এটারও ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং ৫০০০ mAh এর ব্যাটারি, এটারও সেম হবে। ওকে, তারপর
তারপর হচ্ছে S1 display finger, S1 display finger, finger.
Vivo S1, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার পাবে। ওকে, কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস দিয়ে দিব ৮৫০০,
অনলি ৮৫০০।
আরও ১০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
তাহলে কত? ৭৯০০, ৭৮০০ করে দেন।
হ্যাঁ, আচ্ছা ৭৮০০ করে দিলাম যান।
৭৮০০ টাকায় ভিভো S1 পেয়ে যাবেন।
S1।
তারপর
তারপর হচ্ছে S1 Pro, দুই তিনটা কালার হবে,
Vivo S1 Pro black colour হবে, তারপরে হচ্ছে ব্লু কালার এবং হোয়াইট কালার, তিনটা কালারই পেয়ে যাবেন।
ব্লু কালার হবে, হোয়াইট কালার হবে, তিনটা কালার হবে।
কত রাখবেন?
অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০।
মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০। ওকে, তারপর Vivo Y12s 3/32 device, authentic ডিভাইসটা, Bangladeshi used।
তারপর হচ্ছে Y12s Vivo authentic use original set, হ্যাঁ authentic device, Bangladeshi use.
Okay, কত রাখবেন আজকে এটা?
এটা অফার প্রাইস থাকবে ৫৩০০ টাকা।
৫৩০০।
হ্যাঁ, ৫৩০০ টাকা, ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, অনলি ৫৩০০ টাকা। এটা ক্যামেরা ভালোই আছে, নিতে পারেন। তারপরে Vivo Y19,
তারপর হচ্ছে Y19 Vivo, এটাও গেমিং সেট, হিউজ চার্জ থাকবে।
ওকে, এটা কত রাখবেন?
এটা অফার প্রাইস থাকবে মাত্র ৭০০০ টাকা, ৭০০০।
মাত্র 7, অনলি ৭০০০ টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর কত দিবেন?
আচ্ছা এটা আরো ডিসকাউন্ট করে দিলাম জান, আরো ৫০০ ডিসকাউন্ট করে দিলাম, ৬৫০০,
৬৫০০। ভিভো Y19 আজকের অফার অনলি ৬৫০০।
৬৫০০ টাকা অনলি নিতে পারবেন, একেবারে কম প্রাইস।
৬৫০০ টাকা হলে নিতে পারবেন। প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট প্রাইস, কারণ আজকে ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে Y70s 5G,
Vivo Y70s 5G 8/256 variant.
5G, হ্যাঁ 56 GB, colour হবে দুই তিনটা কালার হবে।
ওকে ওকে ওকে, কত রাখবেন ভাই আজকে?
অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৭৫০০ টাকা, 500, 5G set.
মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০ টাকা, 5G device. তারপর
তারপর হচ্ছে Y21 Vivo gaming set, হ্যাঁ
Vivo Y21 গেমিং ফোন না? ওকে, আজকে এটা কত রাখবেন?
অফার প্রাইস থাকবে মাত্র ৬৫০০ টাকা,
মাত্র ৬৫০০, মাত্র ৬৫০০ টাকায় কিন্তু সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স দেখতে পারেন, অথেন্টিক ডিভাইসগুলো।
৬৫০০, অথেন্টিক। এটা হচ্ছে ভিভো Y85,
Y85 box হবে নাকি এটা?
হ্যাঁ ফুল বক্স চার্জার সহ।
প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, যেটা পাবেন না আমরা বলে দেবো। এটা ৬/১২৮ ডিভাইস,
এটা অফার প্রাইস থাকবে মাত্র ৪৮০০ দিয়ে দিলাম জান।
মাত্র ৪৮০০ টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতে পারছেন, ক্যামেরা ক্লিয়ার আছে।
হ্যাঁ সব।
তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে Tecno Spark Go 6 Go, 6 Go, হ্যাঁ 3 জিবি 64 জিবি।
Tecno Spark 6 Go 3/64 ডিভাইস।
হ্যাঁ এটা অফার প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০ দিয়ে দিলাম।
ওকে, আজকে কত রাখবেন এটা? মাত্র ৪৫০০, অনলি ৪৫০০। ওকে, তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে ইউজ অরিজিনালটা,
ইউজড অরিজিনালটা Oppo A5s নাকি?
হ্যাঁ A5s, এটা ৬/১২৮, sorry.
Oppo A5 ৬/১২৮ device. ওকে, কত রাখবেন?
এটা অফার প্রাইস থাকবে মাত্র ৪০০০।
মাত্র 4, অনলি ৪০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর হচ্ছে Redmi 9A, colour হবে দুইটা,
Redmi 9A ওকে, দুইটা কালারে কিন্তু পেয়ে যাবেন, তিনটা কালার আছে তাই না?
এই যে তিনটা আছে। এটা ইউজ অরিজিনাল একটা গেমিং সেট কিন্তু।
গেমিং ফোন, এটার ব্যাটারি হবে কেমন?
হ্যাঁ, গেমিং 5000 এমএএইচ ব্যাটারি।
5000 এমএএইচ এর ব্যাটারি। ওকে, কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 4000, মাত্র 4000 টাকা
মাত্র 4, মাত্র 4000 টাকায় রেডমির গেমিং ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার, যার যেটা চাই নিতে পারবেন।
গেমিং ফোন দিয়ে দিব। তারপর হচ্ছে ওপো এবার ইউজটা এটা।
অপো এবারে used phone.
হ্যাঁ, এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 4000 টাকা, মাত্র 4000।
ওকে, মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখতেই পাচ্ছেন, ওয়াও ক্যামেরা তো ক্লিয়ার ভাই, ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন, নিতে পারেন অনলি 4000 টাকা।
ক্যামেরা এলিভেশন অনেক ভালো। তারপর হচ্ছে Oppo A5s, এটা বক্স সহটা।
Oppo A5s বক্স সহটা,
হ্যাঁ, এটা হচ্ছে 3/32, এটা হচ্ছে 6/128।
এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি 4000 টাকা।
4000 টাকা। আর যেটা বক্স সহ পাবে 6/128 ডিভাইস, এটা 5000 টাকা, 5000 টাকা আর 4000 টাকা, যার যেটা ভালো লাগবে নিবেন।
এটা বক্স সহটা পারবে 6/128, 5000 টাকা দিয়ে দিলাম, যান 5000 টাকা দিয়ে দিলাম, 4000 টাকা।
ওকে, তারপর ওই কালারটা দেখে তো পিঙ্ক কালার, এই কালারটা তো অনেকেই চায় ভাই, Oppo A3s।
তারপর হচ্ছে Oppo A3s, অনেকে চায়। হ্যাঁ, এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 4500 টাকা।
ওকে, এটা কি বক্স পাবে?
হ্যাঁ, ফুল বক্স সহ 6/128।
র্যাম রোম কত পাবো? 6/128 ডিভাইস। ওকে, এই যে ভিউয়ার্স ক্যামেরা আমরা দেখানোর জন্য, এই যে ভিউয়ার্স দেখতেই পারলেন ক্যামেরা ক্লিয়ার আছে, আরো 100 ডিসকাউন্ট থাকবে, 4400, 4400 টাকা করে কিন্তু Oppo A3s পেয়ে যাবেন।
আচ্ছা, আর 100 ডিসকাউন্ট করে দিলাম, 4400 করে দিলাম A3s।
ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A15, F15, এটা F15 display fingerprint.
Oppo F15 in display finger, এটাও কি বক্স?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বক্স সহ।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা প্রতিটা ফোনে?
এটা 7 দিনের গ্যারান্টি দিয়ে দিব, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, এটা কত রাখবেন আজকের জন্য?
অফার প্রাইস দিয়ে দিব মাত্র 7500, ফিঙ্গারপ্রিন্ট।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার 7500, এত সুন্দর একটা device viewers, slim body, market price কিন্তু 28,000 টাকা, আজকে পাবে মাত্র 7500 টাকা, হিউজ ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, 7500, একেবারে কম করে দিলাম, জান 7500 টাকা। তারপর হচ্ছে Oppo Reno Z display finger.
Oppo Reno Z, okay, in display finger, box, full box, market price কত এটা ভাই জানেন?
হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা set, finger full box. হ্যাঁ, মার্কেটে 35,000 টাকা মার্কেট প্রাইস।
35,000 টাকা। আজকে কত রাখবেন আপনি?
অফার প্রাইস দিয়ে দিব মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
হ্যাঁ, কালার হবে দুইটা কালার হবে, সাদা কালার আছে, এটাও আছে।
ওকে, অনলি 8500 টাকায় Oppo Reno Z। ভাই Reno 2Z যেটা পপ আপ ক্যামেরা, ওইটা কত রাখবেন?
ওইটা নিলে থাকবে 9500 টাকা রাখবে, 9500।
9500। Oppo Reno 2Z যেটা উপরে যে এখান থেকে কিন্তু পপ আপ বের হয়, সেটা হচ্ছে 9500, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
2Z ক্যামেরা ওঠে, হ্যাঁ 9500। হ্যাঁ, এটা 8500 টাকা পাইকারি দাম। হ্যাঁ, Oppo A58, হ্যাঁ, এটাও ফ্রেশ কন্ডিশন আছে।
তারপর A58, ওকে, এটা র্যাম রোম 4/64 নাকি 8/128 ডিভাইস।
না না না, এটা 8 জিবি 128 জিবি, 8/128।
ওকে, কত রাখবেন আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 12,500।
মাত্র 12,500 টাকা, অনেক সুন্দর একটা ডিভাইস, ফুল অথেন্টিক পেয়ে যাবে।
সবকিছু অথেন্টিক, অরিজিনাল আছে।
ওকে, তারপর Oppo A9 2020, colour আছে তো তাই না?
হচ্ছে Oppo A9, 8 GB 256। হ্যাঁ হ্যাঁ, কালার আছে, দুটো কালার আছে।
এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। 8/256 ভেরিয়েন্ট, কত রাখবেন?
হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, 7000।
মাত্র 7। ওকে, অনলি 7000 টাকা Oppo A9 2020। তারপর
তারপর হচ্ছে Oppo A78 5G একটা ডিভাইস, খুবই সুন্দর একটা সেট দেখেন,
Oppo A78 5G 8/256।
56 GB. হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে 8500 টাকা, বক্স সহ
ওকে, আজকে কত রাখবেন? অনলি 8500, বক্স সহ কিন্তু অনলি 8500।
500।
তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে উইনিস্টার, হ্যাঁ, ফুল বক্স সহ এটা।
উইনস্টার। Full box. ওকে, উইনস্টার একটা ডিভাইস ভিউয়ার্স।
এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 4000 টাকা, একেবারে নতুন। হ্যাঁ, করছে কোম্পানি করছে, huge MS battery.
মাত্র ভাই এত ওয়েট কেন? Heavy phone কিন্তু ভিউয়ার্স, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবে, তাই না? আজকে 4000 টাকা পেয়ে যাবে।
4000 টাকা করে দিলাম
4000 টাকায় কিন্তু উইনস্টারের একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন viewers, full fresh box, charger, warranty guarantee সহ পাবেন।
সহ।
ওকে, তারপর
তারপর হচ্ছে স্যামসাং A03 464, এটা ফুল ফ্রেশ আছে দেখেন।
A03 464 ফুল ফ্রেশ। ওকে, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে মাত্র 5300 টাকা, 5300 টাকা।
মাত্র 5300, মাত্র 5300। তারপর
তারপর হচ্ছে টেকনো, হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশন, এটা হিউজ এমএস ব্যাটারি সেট।
টেকনো, এটা কত রাখবেন? বড় ডিসপ্লে তো।
হ্যাঁ, এটা বিগ বিগ ডিসপ্লে সেট।
ওকে, আজকে কত রাখবেন ভাই এটা?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 5300 টাকা, 300
মাত্র 5300 টাকা হলে কিন্তু টেকনোর এই ডিভাইসটা নিতে পারবেন।
দিয়ে দিব।
Big display, back side fingerprint, full fresh কন্ডিশনে, অরিজিনাল ডিসপ্লে সহ কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর হচ্ছে রেডমির ডিভাইস, এটা হচ্ছে K30 5G, না পোকো না, Poco না, এই যে K30, K30 5G।
Poco K30। ওকে, এই যে K30, K30, K30 5G Redmi, এটা কিন্তু বক্স, তাই না?
হ্যাঁ, বক্স সহ অরিজিনাল চার্জার আছে সাথে।
ওকে, আজকে কত রাখবেন ভাই এটা?
এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 10,000 টাকা, 10,000 বক্স গেমিং ফোন।
মাত্র 10,000 টাকা, বক্স গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন কিন্তু গেমিং ফোন। তারপর
তারপর হচ্ছে স্যামসাং A52 5G S, এটা A52s।
A52 5G। ওকে, এবার A52s 5G নাকি 8/128, in display finger, কত রাখবেন?
হ্যাঁ, 8 GB 128 GB, display finger. এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
সবকিছু অথেন্টিক আছে, অরিজিনাল ডিসপ্লে, বক্স সহ,
সব কিছু অথেন্টিক। ক্যামেরা আমরা দেখা দিচ্ছি, যে ক্যামেরা কিন্তু দেখে নিতে পারবেন, এরকম বক্স সহ পাবে এটা।
বক্স সহ, বক্স সহ, বক্স আছে।
তারপর
তারপর হচ্ছে স্পার্ক 10C, হ্যাঁ, এটা সবকিছু অথেন্টিক আছে, অরিজিনাল ডিসপ্লে সেট।
Tecno Spark 10C, কত রাখবেন?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, 7000।
মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা Tecno Spark 10C।
তারপর হচ্ছে Spark 8, Infinix Spark 8,
Infinix Smart 8 464 device, এটা কত রাখবেন?
এটা নিলে অফার প্রাইস থাকবে 7500। এটাও সবকিছু অথেন্টিক,
7500। এটাও সবকিছু অথেন্টিক, 7500।
500। হ্যাঁ, হচ্ছে পপ 7 টেকনো, এটাও ভালো সেট।
ওকে, তারপর পপ 7, টেকনো পপ 7, এটা কত?
হ্যাঁ, এটা দিয়ে দিব অফার প্রাইস মাত্র 4500, 4500 টাকা।
মাত্র 4500, মাত্র 4500।
500।
ওকে, তারপর
হচ্ছে Realme 7i 8 GB 128 GB,
কত রাখবেন?
এটা নিলে অফার প্রাইস থাকবে আজকে মাত্র 7500 টাকা, 500।
মাত্র 7500 টাকায় Realme 7i 8/128।
হ্যাঁ, 7।
তারপর
তারপর হচ্ছে Oppo A53,
Oppo A53, ওকে, কত রাখবেন?
6 128, এটা নিলে অফার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, 6500।
মাত্র 6500, মাত্র 6500।
Realme 7i, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, হ্যাঁ, দুটোটাই 8 128, যেটি নেন 7500 টাকা রাখবে, 7500।
ওকে, দুইটা তো 8/128। কত করে রাখবেন আজকে? 7500, 7500। Realme 7i 7500 হলে
আচ্ছা, এটা নিলে 100 টাকা 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 300 টাকা।
7300 করে, 7300 করে পেয়ে যাবেন।
এটা একটু ফ্রেশ আছে, একটু দাম বেশি।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপর হচ্ছে Redmi 13C, হ্যাঁ এটাও 5G, 5Gটা, হ্যাঁ এটা
রেডমি 13C, ও 5Gটা, এই যে 4Gটা কিন্তু 8400 টাকায় পেয়ে যাবেন। আর 5Gটা কত রাখবেন আজকে?
5Gটা থাকবে 8500 500 টাকা,
8500। 8500 টাকায় রেডমি 13C 5G ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন, full box, warranty guarantee সহ।
full box, full box, full box, 10 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, নিতে পারেন। এই তো আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ এটাই আজকে
অনেক অনেক কালেকশন ছিল ভিউয়ার, যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আবার একটু বলে দেন।
আমরা 7 দিনের গ্যারান্টি দিয়ে দিব, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে আসবে কিভাবে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
কুরিয়ারে নিলে আপনারা সরাসরি সেটটা দেখবেন, দেখে আপনাদের যদি ভালো লাগে 1020 টাকা অ্যাডভান্স করতে পারবেন, আবার 520 টাকা অ্যাডভান্স করলেও হবে। আপনারা পরে যে ঠিকানাটা দিবেন ওই ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো, কিন্তু দেখে অ্যাডভান্স করবেন, না দেখে করবেন।
ওকে, ভিডিও কলে ভাইকে, ভিডিও কলে কাকে দেখবে?
ভিডিও কলে এই যে দীপু আছে, ও সবসময় থাকে দোকানে, ওকে দেখতে পারবে, থাকবে।
এই যে দীপু ভাই, দীপু ভাই কিন্তু সবসময়ের জন্য এই শপে থাকবে, মানে ভিডিও কল দিলে দীপু ভাইকে দেখবেন, দেখে তারপরে ফোন অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ সেটটা দেখে পরে অর্ডার করবেন।
ওকে, কত টাকা অ্যাডভান্স করে?
520 টাকা নাহলে 1020 টাকা, যে যেরকম আপনি করতে পারেন, সমস্যা নেই।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, লিফটের 4 ফ্লোর 5, দোকান নাম হইছে phone fixer.
ওকে, Phone fixer shop নম্বর 12 নম্বর শপ, ঠিক ফোন ফিক্সার আমি দেখাই দিই, ফোন ফিক্সার, ঠিক এইখানে আসলে কিন্তু পেয়ে যাবেন দীপু ভাইকে এবং হিলাল ভাইকে, দুইজনকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
হ্যাঁ 12 নম্বর সব। এই যে ফোন ফিক্সার লেখা আছে, দীপু ভাইকে। হ্যাঁ
দীপু ভাই দোকানে থাকে।
দীপুই থাকে, হ্যাঁ সবসময় দীপুই থাকে।
ওকে, তাহলে ভিডিওটি শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ফোন ফিক্সারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।